আমি আমার ভিডিওতে বারবার একটি কথাই বলি, আর তা হলো পতিত জমি রাখবেন না, ওই জমিতে আবাদ করুন। বিকেলবেলা সবজি খেতে আসলাম, দেখেন আমি আপনাদের দেখাই, এখানে মোটামুটি আট থেকে দশ ডিসিমেল জায়গা হবে। আমি এই জায়গার ভিতরে কত রকম সবজি বুনে দিয়েছি আমি আপনাদের দেখাই। দেখেন এটা ঢেঁড়স গাছ, একবার ওই পর্যন্ত ঢেঁড়স গাছ বুনছি। এদিকেও আছে ঢেঁড়স গাছ বুনছি, দেশি লাউ গাছ। আপনার এদিকে আছে এই দেখেন উস্তে, এটা হলো উস্তা গাছ। আজকেও প্রায় এক কেজির মতো উস্তা তুলছি, ওই যে ওইখানটা উস্তা আছে। আমি দেখাই আপনাদের আরও কিছু সবজি দেখাই। এই যে দেখেন, এই সিজনেও আমি যে পরিমাণ দেশি লাউ খাই, আমি যদি টাকা দিয়ে কিনতাম তাহলে হয়তো আমি খাইতে পারতাম না। এই যে দেখেন কি সুন্দর লাউ। এই কারণেই আমি আপনাদের বারবার একটি কথা বলি যে আপনারা কোনো জায়গাটায় পতিত রাখবেন না, সবজি বোনেন, সবজি। এতে কি হবে, আপনি নিজেও খাইতে পারবেন, এমনকি বাজারে বিক্রি করতেও পারবেন। এই যে দেখেন এখানে কচু গাছ বুনছি, বেশি নেই, মাত্র আট থেকে নয়টা আছে। দেখেন কি পরিমাণে লতি আছে কচুর। এই যে দেখেন, গত পাঁচ থেকে ছয় দিন আগে আমি এখান থেকে প্রায় হাফ কেজির মতো লতি তুলছি। এই যে দেখেন এখানে আছে দাঁড়া, এই যে পুঁই শাক, এই যে এখানেও ভেন্ডি গাছ আছে অনেক। এই যে এখানে আছে তিল, এখানে আবার তিল বুনে দিছি, তিলও ধরলে পরে খাওয়া যায়। এই যে দেখেন আমি আপনাদেরকে আমার যে গাছগুলো বর্তমানে মানে আমাকে ভালো পরিমাণে একটা টাকা দিবে, আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন এটা হলো আমার ধন্দল গাছের জাংলা, মাশাল্লাহ অনেক ধন্দলের জালি আসছে। এই যে দেখেন অনেক জালি আসছে। গত দুই দিন আগে আমি এখানে বিষ প্রয়োগ করছি যেন আমার এই ধন্দল গাছে কোনো পোকায় না আক্রমণ করে। এক সময় আমি আপনাদের দেখাই, এই যে এইরকম করে এই পোকাগুলো আমার এই ধন্দল প্রথমে আক্রমণ করছে, যার কারণে বিষ দিছি, কীটনাশক না দিলে উপায় নাই।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ধুন্দল ধরছে আমার গাছে। ওই যে ওইখানেও ধুন্দল গাছ বুনে দিয়েছি, অনেকগুলো ঝাড় আছে। এগুলো মোটামুটি আর কয়েকদিনের ভিতরেই এই গাছগুলো যখন পুরো জাংলায় ছেয়ে যাবে তখন প্রচুর পরিমাণে ধুন্দল বিক্রি করতে পারবো এবং খেতেও পারবো। আজকেও সাত থেকে আটটা ধুন্দল নিয়েছি আমি বাড়িতে খাওয়ার জন্য। এক কেজি ধুন্দল বর্তমান বাজার মূল্য এখন চল্লিশ টাকা। আমাদের গ্রাম এলাকায় চল্লিশ টাকা এখন এক কেজি ধুন্দল। এই যে দেখেন কি সুন্দর ধুন্দল। এই যে দেখেন প্রত্যেকটা গাছেই অনেক ধুন্দল ধরছে, অনেক। এই দেখেন আমার ধুন্দল গাছে পানি দিছি আজকেও সকালে, কিন্তু এখানে হলো বালু মাটি। আমি আপনাদেরকে সবসময় যে কথাটি বলি, এই বালু মাটিতে যদি আপনি সবজি চাষ করতে চান তাহলে আপনাকে গাছের পরিচর্যা করতে হবে এবং বিশেষ করে সকালে পানি দিতে হবে। যদি সকালে না পারেন তাহলে বিকেলে অবশ্যই পানি দেবেন। এই যে এখানে তিল বোনা হয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে বালু মাটি, মাটিতে কোনো রসই নাই। এই দেখেন আমি আপনাদের দেখাই, এই দেখেন গজগজা বালু, দেখছেন এগুলো সম্পূর্ণ বালু। এই বালুর ভিতরেই চেষ্টা করে আমরা মোটামুটি ভালো পরিমাণ যে খাবারগুলো খাচ্ছি স্বাস্থ্যসম্মত। বর্তমান সময়ে যে কোনো সবজি মোটামুটি কিন্তু একটা দাম, আপনারা বিশ্বাস যাবেন না, আমি বাজার থেকে প্রায় সবজি কিনি না, হঠাৎ হঠাৎ মোটাৎ আমি বাজার থেকে সবজি কিনি। আজকেও আমি এখান থেকে প্রায় আধা কেজির মতো আপনার উস্তা নিয়েছি, মোটামুটি এক পার মতো ঢেঁড়স নিয়েছি, ধুন্দল নিয়েছি পাঁচ থেকে ছয়টা, এবং দেশি লাউ নিয়েছি হলো ছোট ছোট দুইটে। এই দেখেন, এই যে এই লাউটা গত দুই দিন পরেই খাওয়া যাব। এরকম একটা দেশি লাউ বর্তমানে বাজারে না হলেও তিরিশ থেকে চল্লিশ টাকা দিবে। আরও অনেক ধরনের সবজি বুনছিলাম। এই যে পুঁইশাক, এই যে পুঁইশাক দেখতে পাচ্ছেন, গত তিন দিন আগেও এখান থেকে পুঁইশাক নিয়ে খাইছি। তো আপনাদেরকে যে কথাটা বলছিলাম, আপনারা কোনো জায়গায় পতিত রাখবেন না, ওখানে কিছু বুনেন।
যারা বাড়িতে আছেন একটু পরিচর্যা করুন, সকালে এবং বিকালে যদি দুই বেলা পানি দিতে পারেন সেটা বেটার, যদি না পারেন এক বেলা দেন। আর একটু সার, বিষ, ভিটামিন দিয়ে গাছটাকে রক্ষা করুন, দেখবেন গাছ আপনাকে অনেক কিছু দিবে। গাছ কখনো মানুষকে ঠকায় না। তো সকলে ভালো থাকবেন। যদি আমার এই ভিডিও দেখে আপনাদের মনে একটু এই গাছগাছালি বোনার বা সবজি বোনার জন্য একটু মন মানসিকতা তৈরি হয়, তাহলে আমি ধন্য হব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।